যদি শোভা পাইতো তাহলে যুবক কেন নেটে দেখা চুল কাটতো? একটু আগেই মৌলানা বলতেছিল, আমি শুনতেছিলাম, কোরআন বইলা দিছে, যুবক শুনো দুটা কথা, শেষ কথা, যাকে আল্লাহ নিজের ইচ্ছায় মুসলমান বানাইছেন আর উম্মতে মুহাম্মদি বানায়া শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইছেন, ফালান তারদা আনকাল ইহুদা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। তুমি যতই ওদের রঙে রঙিন হও, যতই ওদের রঙে রঙিন হও, যতই ওদের নাচে নাচো, যতই ওদের স্টাইলকে স্টাইল বানাও, ওদের আদর্শকে আদর্শ বানাও, রব্বে কাবার কসম, আমি তো বলবো রব্বে কাবার কসম, যদি তুমি ওনার লেখাও দাও ওদেরকে যে আমি আমার ধর্ম ছেড়া তোদের ধর্মে চলে আসলাম, রব্বে কাবার কসম, আমি প্রমাণ দিয়ে বলতে পারবো মৃত্যু লগ্ন পর্যন্ত তোমার উপর থেকে সন্দেহের চক্ষু ক্যামেরা এক সেকেন্ডের জন্য ওরা উঠাবে না, এক সেকেন্ডের জন্য উঠাবে না। এটা কোরআনের ঘোষণা। মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছিলেন এই জন্য। কিন্তু যুবক, তুমি কার আদর্শে চুল কাটো, কার ডিজাইনে চুল কাটো? ওই রসুল শুধু আল্লাহ বলেন না, প্রমাণ করে দেখায় দিছেন। 23 বৎসর চোখের পানি থামে নাই, দুনিয়ার থেকে বিদায় লগ্নে চোখে পানি ছিল, এখনো কবরে কাঁদতেছেন উম্মতের জন্য, কিয়ামতের মাঠেও কাঁদবেন আর ছুটবেন। আজকে আমাদের দুরবস্থা এই জন্যই, নাইলে 250 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ, 4 দেশের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা, সবচেয়ে বড় টাকা, এক গুণ না, কমসে কম 3 গুণ বড়। America, Britain, Europe, Australia, Canada, Japan, সারা দুনিয়ার উন্নত দেশের টাকার চেয়ে এই 4 দেশের কাছে কারোটা 5 গুণ বড়, কারোটা 3 গুণ বড়, কারোটা 3.5 গুণ বড়, কারোটা 4 গুণ বড়, কারোটা এত বড় যে গুনতে গেলে অনেক সময় লাগবে, এই বান্ডেল পরিমাণ বড়।
এক টাকা দিলে আমেরিকান এক বান্ডেল পাওয়া যায়, এক বান্ডেল। ব্রুনাইয়ের টাকা এত বড়। তারপরও যুবক, তুমি নির্যাতিত কেন? তুমি নিষ্পেষিত কেন? তুমি ঘৃণিত কেন? তুমি লাঞ্ছিত কেন? বঞ্চিত কেন? সারা দুনিয়ায় তোমার কোনো অধিকার নাই কেন? বোঝো বোঝো, 30 লাখ টাকা দিয়ে তোমাকে যাইতে হয় কেন? 40 লাখ দিয়ে যেতে হয় কেন? 50 লাখ টাকা তোমার খরচ করতে হয় কেন? লিবিয়ার থেকে সমুদ্রের রাস্তায় পাড়ি দিতে হয় কেন? মাঝে মাঝে সমুদ্রের ভিতরে কবর বানাইতে হয় কেন? তোমার চুল তো বলে তুমি ওদের, তোমার পোশাক তো বলে তুমি ওদের, তোমার রূপরেখা তো বলে তুমি ওদের, ওদের সাজে সজ্জিত, ওদের রঙে রঙিন। এই জন্য চলো আজকে তওবা করি, তওবা। যদি চাই যে আমি ইহসানের বদলা নিয়ে যাব আর ওই শান্তির জায়গা জান্নাতে থাকবো, তাহলে চলো আজকে তওবা করি, তওবা। এই উম্মতের সবচেয়ে বড় তওবা করা উচিত বর্তমানে, যে আমরা নবীর আদর্শকে ছেড়ে দিছি, নবীর রংকে ছেড়ে দিছি, নবীর রঙে আমরা রঙিন না, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন না, ওনার চোখের পানির ইজ্জত রাখি নাই, ওনার সম্মানের ইজ্জত রাখি নাই, ওনার তায়েফের মাইরের ইজ্জত রাখি নাই, ওনার রক্তের ইজ্জত আমরা রাখি নাই, পেটে পাথর বাঁধার ইজ্জত আমরা রাখি নাই, মাসের মাসে মা চুলা না জ্বলার ইজ্জত আমরা রাখি নাই, দুলায় মেটায়া দিছি। আজকে যতটুক নবীর আদর্শ আমাদের ঘরের ভিতরে বুলুণ্ঠিত, রব্বে কাবার কসম, নবীর আদর্শ আমাদের কাছে ঘৃণিত, অবহেলিত, দীক্ষিত, লাঞ্ছিত। আপনি বাচ্চেন খালি চুমা দিয়ে হক আদায় করে ফেলবেন। আমি বিরোধিতা করতেছি না, বুঝানোর জন্য বলতেছি। শুধু চুমা দিয়ে হক আদায় হয়ে যাবে। আমার বিয়া, আমার শাদী, আমার পোশাক, আমার আশা, আমার চাইল, আমার চলন, আমার ঘর, আমার বাড়ি, সবকিছু ওদের আদলে, ওদের রঙে রঙিন। আপনি থাকবেন সুখে। আসেন পায়ে হাত দিয়া বলি তওবা করি, করবেন?
আরে এইটা তওবা করেন যে আমরা নবীর আদর্শ ছেড়ে দিছি, এটা আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ। আমি প্রমাণ দিতে পারবো, ওলামাদের, কুমিল্লার ওলামাদের সামনে প্রমাণ দিতে পারবো, দেখি আপনারা বুঝেন কিনা। 360টা মূর্তি ছিল আল্লাহর ঘরের উপরে। কার ঘরের উপরে? কয়দিন ধরে ছিল বলেন তো? ওলামা তো আছে এখানে কুমিল্লার, বলুক না কয়দিন ধরে ছিল। যুগের পর যুগ ছিল, আর যুগের পর যুগ আল্লাহর ঘরের চত্বরে বৈশা 360-এর পূজা করত। আল্লাহ কিচ্ছু বলেন নাই, কিন্তু বন্ধুর উপরে আঙ্গুল উঠাইতে দেরি, তাব্বান লাকা বলতে দেরি, আবু লাহাব তাব্বান লাকা বলতে দেরি, আল্লাহ জিবরিলকে তাব্বাত ইয়াদা সূরা দিয়া পাঠায়া দিতে দেরি করেন নাই, সাথে সাথে পাঠাইছেন। আমার বন্ধুকে বলল তাব্বান লাক, জিবরিল যাও সূরা নিয়ে যাও, তাব্বাত ইয়াদা আবি লাহাব সূরা নিয়ে পাঠায়া দিছেন। বোঝা গেল আল্লাহ নিজের নাফরমানি সয়া নিতে পারেন, কিন্তু বন্ধুরটা না। আজকে আমরা নবীর আদর্শ ছেড়া দিছি, চলেন তওবা করি। রাজি তওবা করতে? কে কে রাজি? মনের থিকা কিন্তু ভালো মতে দেখান, ভালো মতে। তাইলে বলেন আল্লাহ তওবা করলাম, আপনার বন্ধুর আদর্শ ছেড়া দিছি, এই গুনার থেকে তওবা করলাম। নামান একটা শুধু করেন আজকে, একটা, তাইলে হয়তো ফিরে আসতে পারি, আল্লাহর রহমত ফিরতে পারে। নাইলে 75,000 হয়ে গেছে ফিলিস্তিনে, ইরাকেরটা তো কেউ এখন আর গনে না যে কত হাজার মাটির নিচে চলে গেছে। আফগানিস্তানে কত লক্ষ চলে গেছে ওইটা এখন আর কেউ গনে না। সিরিয়ায় কত চলে গেছে এটাও কেউ গনে না। লিবিয়ায় কত চলে গেছে মাটির নিচে এটাও কেউ গনে না। এখন গনতেছে ফিলিস্তিনেরটা 75,000 হয়ে গেছে, কিন্তু বেসরকারি রিপোর্টে এর চেয়ে বেশি হয়ে গেছে। একটা গড় দাঁড়ায় নাই, মাটির সাথে মিশা গেছে বহুত আগে। এখন তাঁবু পর্যন্ত মাটির সাথে মিশতেছে, একটা রুটির জন্য জান দিতেছে, অথচ হাজার হাজার ট্রাক রুটি নিয়ে দাঁড়ায় আছে, ঢুকতে দিতেছে না, একটা রুটি পর্যন্ত ঢুকতে দিতেছে না, একটা রুটি পর্যন্ত ঢুকতে দিতেছে না।
যদি একটা করি আজকে, একটা হতে পারে আল্লাহর রহমত নাজিল হতে পারে, হতে পারে না। আমার বিশ্বাস 100% যে আমাদের রহমত নাজিল হওয়া শুরু হয়ে যাবে। সেটা হলো 5 ওয়াক্ত নামাজ আজকের থেকে ছাড়বো না। ওয়াদা। হ্যাঁ, এটাও শুনে রাখি, এর চেয়ে বড় অপরাধ কিছু নাই। যুবকরা ভালো মতে শোনো, নাইলে কিন্তু তোমাকে মাসুল দিতে হইতে পারে, হইতে পারে মাসুল দিতে হবে তোমাকে। বদদোয়া দিতেছি না, হইতে পারে, কিন্তু সামাজিক পরিস্থিতি এটাই বলে তুমি মাসুল দিতে হবে। যদি ভালো মতে না বোঝলা, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। ডেলি 5 বেলা আল্লাহ ডাকে আর তুমি মসজিদে আসো না, নামাজ পড়ো না, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। আল্লাহ ডাকে, আল্লাহ যেটা আমি জিনারটা আমি 24 ঘন্টা ভোগ করি, যিনি বাঁচায় রাখছে বিদায় আমি বেঁচে আছি, যিনি চালাইতেছে বিদায় আমি চলতেছি, যিনি খাওয়াইতেছে বিদায় আমি খাইতেছি। নাইলে কুমিল্লায় হাজার না, পুরা জেলায় লক্ষ মানুষ পাওয়া যাবে, আর বেশি পাওয়া যাবে যে বড় টাকা, ব্যাংকে গাদি গাদি টাকা, পকেটে ক্রেডিট কার্ড, কিন্তু মিষ্টির দিকে তাকায় পর্যন্ত দেখতে পারে না। আল্লাহ খাইতে দেয় না, খাইতে পারে না। ভালো মতে বোঝো, আল্লাহ ডাকে, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। 90% মুসলমান নামাজ পড়ে না। পড়বো নামাজ আজকের থেকে? কে কে পড়বো দেখি, আল্লাহ কবুল করো। কি ভাই এটা
অসমাপ্ত কাজগুলা এগুলা লাগবে, দরজা জানালা।
আমাকে আগেই বলতেন, আমি একটাই প্রোগ্রাম নিয়ে আসতাম। আপনারাও বলে দিতেন যে দুটা প্রোগ্রাম নিন না। এই অসমাপ্ত কাজগুলাকে সমাপ্ত করার জন্য কিছু জিনিসের প্রয়োজন। জানলা 5টা, দরজা 3টা, ইট 6000, তারপরে অটো ইট 2000, বালি 7 গাড়ি, প্লাস্টার বালি, আরেকটা হলো।